কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তুমি যে আজকে সুন্দর করে মাথা ইয়ে দিছ, এটাকে কি হিজাব নাকি? এটা কি জন্য দিছ আজকে?
হুম নামাজ লেগে দিছি।
নামাজ পড়ছ? কি নামাজ পড়ছো আজকে তুমি? হুম, কয় রাকাত নামাজ পড়ছো?
দশ কেরাত।
দশ?
কেরাত।
দশ কেরাত? দশ কেরাত তো আমি আর জীবনে শুনলাম না নামাজ দশ কেরাত হইতে। দশ রাগাত না দশ কেরাত?
দশ কেরাত।
দশ রাগাত। ও আচ্ছা আচ্ছা, কি কি দশ রাকাত নামাজে পড়ছো তুমি? ফরজ কয় রাকাত পড়ছো বলতে পারবা?
দশ কেরাত।
ফরজই দশ রাকাত। ইন্না লিল্লাহ। সোজা হও। কার সাথে নামাজ পড়ছো তুমি? সোজা হও, সোজা হও। কার সাথে পড়ছো?
আসাম ভাইও লাগে, আবার এমন লাগে, আর দাদু লাগে, আর আঙ্গা বুবু লাগে, সাথে ফুল লাগে।
হ্যাঁ, হুম, ও সবার সাথে একসাথে পড়ছো কেন তুমি?
যারা ফসে আমার।
হুম,
যারা ফসে।
তোমার জ্যাঠা নামাজ পড়ছে ওই জায়গায়? তো তুমি দশ কেরাত নামাজ পড়লা, নামাজের ভিতরে কোন কোন সূরাগুলো পড়ছো বলতে পারবা? যে বলো তো, হ্যাঁ বলো তো কোনটা পড়ছো?
এক কেরাত।
হুম, যা পড়ো।
এক কেরাত, দুই কেরাত, তিন কেরাত, চার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাস্তাইন ইহদিনা
আলহামদুলিল্লাহ। হুম, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আলাদ্দালিন।
ওয়ালাদ-দালিন। আমিন।
এই তো ভুল ফুরিয়া সব শেষ করে দিস. সূরা ফিল পড়ো তো, সূরা ফিল।
কইছে
হুম, সোজা। আলাম তার পড়ো, সোজা হও।
কাইফা রাব্বুকা বিআসহাবিল আলাম ইয়াজাল কাইদাহু ফি তাদলিল আরসালনা আলাইহিম তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাসমি মাকুম।
আবার আবার পড়ো তো।
আলাম তারা কাইফা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল আরসালা আলাইহিম তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাসফিম মাকুল।
হুম, আর কি পড়ছো নামাজের ভিতরে? দোয়া করছো? কার জন্য কার জন্য দোয়া করছো আজকে?
আমার জানা।
তোমার নিজের জন্য দোয়া করছো, ভালো করছো। আর কার জন্য দোয়া করছো? হুম,
আম্মু শাশি হরে হেতে বাইকার লিগে দোয়া করছি।
কি করছো, কি দোয়া করছো?
আল্লাহ তুমি জান না বালা বাইকারে বালা কথা জানা।
হুম, আর আর কি দোয়া করছো?
হ্যাঁ,
আর কি দোয়া করছো? সোজা হয়ে বসো। তুমি দোয়া করতে পারছো? কেমনে দোয়া করে কেমনে?
এমনি বাচ্চা।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এ হলো আমাদের ওহির আজকের ইবাদত। তো কার কাছে কেমন লাগছে এটা একটু কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।